গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তা চলে এলাম আবার পরের ভিডিও নিয়ে। তা দেখো, একদম সকাল সকাল একটু কাজ টাজ করে পুরো একদম সেলাই নিয়ে বসে গেছি। কেন সেলাইগুলো সারতে হবে, সেলাইগুলো সেলাই করে কমপ্লিট করতে হবে, ওই জন্য সকাল সকাল বসে পড়েছি। আর এখন দেখো এত রোদ্দুর বেরিয়েছে, কেউ বলবে না যে সকাল সকাল এটা। তা সকালে ঘুম থেকে উঠলেই যেন একদম গুচ্চা রোদ, দেখো পুরো একদম এত গরম, মানুষের শরীর খারাপ হয়ে যাচ্ছে। আর আজকে সেরকম রান্না টান্নার সেরকম ঝামেলা নেই, তা আজকে একেবারে ভাত করে নেবো, নিয়ে জল ঢেলে দেবো, সব রাত্রে পান্তা খাবে বলছে, আলু সিদ্ধও দিয়ে দেবো ওর মধ্যে। তো এইসব করবো, ওই জন্য রান্না চাপ নেই। তা একটু বেলা করেই বসাবো, যেহেতু রাত্রে সব ভাত খাবে বলেছে, তো ওই জন্যই। ঘাড়টা আবার ব্যথা করছে কেন কি জানি। তিনটে শাড়ি আছে, তিনটে শাড়ি সেলাই করবো। তো ভাবলাম সেলাইটা করেই নিই, কেন কাজ ফেলে রাখলে করতে হবে একটা টেনশন। ভাবছিলাম দুপুরে করবো, তো যা গরম পড়ছে দুপুরবেলা একটু না ঘুমালেও হয় না, ঘুম তো আসেই না গরমে, পাখার হাওয়া গরম, বাইরের মানে ভগবান যে হাওয়া ছাড়ছে সেই হাওয়াও গরম, মানে গরমে গরম। আর মাছটা কোথায় যাচ্ছিস রে? ওই দেখো মাছ, মাছটাও কষ্ট পাচ্ছে গরমে। তো সমস্ত কাজ টাজ হয়ে গেছে, মানে সংসারের কাজ হয়ে গেছে। এবার রান্নাটা শুধু ওই আলু সিদ্ধ করবো আর আম মানে টক ডাল করবো, এইসবই করবো। আর একটু ডালের বড়া ভাজবো, দেখি কি হয়। ডাল ভিজিয়ে রেখেছি, এখনও বাটাও হয়নি। খাওয়া খাওয়া যেন একটা ঝামেলা। তো এখন একটু তাহলে সেলাইটা করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে আসছি। আর একটা মশারি ভিজিয়েছি বন্ধুরা, মশারিটাও কাচতে হবে গরমে না, মশারিটাও কেমন একটা নোংরা নোংরা হয়েছে। তো মশারিটা এখন মশারি টাঙানোও যাচ্ছে না, মশারি টাঙালে তো মশারির মধ্যে হাওয়া ঢুকছে না, আর গরমে তো এমনিও পাখা চলছে, তা সত্ত্বেও মানে গায়ের মধ্যে ঘাম চকচক করছে, ঘুম তা সেরকম হচ্ছে না, ভোরের দিকে ঘুম ভেঙে যাচ্ছে। যেহেতু একটু হাঁটতে বেরোই বলে ওই জন্য অসুবিধা হয় না। আর মশারিটা একটু পরেই কাচবো, তো চলো একটু সেলাই করে নিই, তারপর আবার কাচবো। তো বন্ধুরা আমার শাড়িগুলো সেলাই হয়ে গেছে, ভাঁজ করা।
তো বন্ধুরা, জামা কাপড় তুলে নিলাম, কিছু কাছাকাছি ছিল কেচে জামা কাপড়গুলো তুলে নিলাম। আর এত রোদ্দুর লেগে গেছে, ভাবলাম একটু বসে বন্ধুদের সঙ্গে কথা বলি। আর এখানটায় বসে রয়েছি, ফুরফুর করে হাওয়া আসছে, ওই জন্যই বসে রয়েছি। আর পাখার হাওয়া পুরো গরম, তা যার জন্য এখানে বসে রয়েছি। তো একটু বসে হাওয়া খেয়ে নিই। আর পাখার হাওয়ার থেকে দেখবে বাইরের হাওয়াটাই বেশি মিষ্টি লাগছে। তো বন্ধুরা, জল এসে গেছে। দুপুরে খেয়েছিলাম, কটা বাসন রয়েছে, সে বাসনগুলো একটু ধুয়ে নেবো। আর যা গরম পড়েছে কি বলবো, গরমের জন্য সঙ্গে সঙ্গে মাজতেও পারিনি, যার জন্য এখন বাসনগুলো মেজে নিচ্ছি।